আসসালামু আলাইকুম। এই বৃষ্টি বর্ষার দিনে আমরা সকলে ধান কাটতে বেরিয়েছিলাম। এমতো অবস্থায় বৃষ্টি আসার কারণে ধান কাটা বন্ধ হয়ে যায় এবং আমরা সকলে মিলে প্ল্যান করি যে খিচুড়ি রান্না করব। সেহেতু খিচুড়ি রান্নার কাজ চলতেছে, আমরা সকলে মিলে রান্নায় সহযোগিতা করতেছি। আর এই গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় যদি হালকা একটু গরম খিচুড়ি হয়ে থাকে আর এর সাথে যদি পেঁয়াজ এবং মরিচ দিয়ে দেওয়া হয়, তাহলে কার না ভালো লাগে। রান্না প্রায় শেষের দিকে, আমরা সকলে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর আগেই বলে রাখি, আমার পেজটিতে সবাই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই আমাকে সাপোর্ট করবেন। আশা করি ভালো ভিডিও উপস্থাপন করব। আর এই যে রান্না শেষে সকলে খাইতে বসছে, হালকা একটু গরম খিচুড়ি, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাইরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এজন্য যারা যারা খিচুড়ি পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর শেষ কথাই বলে রাখি, এই মমিন ভাই কিন্তু রান্না করে অনেক ভালো, ইনি খিচুড়ি রান্নার কারিগর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।